আপনার হঠাৎ জ্বর উঠল আর সাথে কাশি শুরু হলো, কিন্তু সেটা খুসখুসে এবং শুষ্ক, এমন যেন কেউ গলা খোঁচা মারছে। আপনার কি এমন হয়েছে? অনেকেই এখন এরকম সমস্যায় ভুগছেন, কিন্তু ঠিকমতো বুঝতে পারছেন না কেন। আমি Dr. Akhter Uz Zaman Sajib, আজ বলবো কেন জ্বরের সঙ্গে এমন শুষ্ক কাশি হয় আর কিভাবে আপনি নিজেই এই যন্ত্রণা কমাতে পারেন। আর হ্যাঁ, এটা কোনো সাধারণ খুসখুসে কাশি নাও হতে পারে, অনেক সময় ইঙ্গিত দেয় বড় কোনো অসুখের। এই শুষ্ক কাশি সাধারণত ভাইরাসের সঙ্গে আসে, যা গলার মিউকাস মেমব্রেনকে ইরিটেশন করে, তাই কাশি হয়, কিন্তু কোনো কফ বের হয় না। আর যদি আপনার ধীরে ধীরে শ্বাসকষ্ট, গলার ব্যথা বা জ্বর হয় আর সেটা 3 দিনের বেশি সময় ধরে থাকে, তাহলে ভাববেন এখনই ডাক্তারের কাছে যাওয়ার সময়। এর কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে, যেমন কুসুম কুসুম গরম পানি পান করা, মধু খাওয়া, আদা লেবু দিয়ে উষ্ণ গরম চা খাওয়া। এছাড়া আপনি বেশি বেশি পানি পান করবেন এবং বেশি করে বিশ্রাম নেবেন। আপনি আপনার নিজের যত্ন না নিলে এই ছোট সমস্যাটি আরও বড় রূপ নিতে পারে, তাই দেরি করবেন না, লক্ষণ বাড়লে আজই ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও সহজ ও কার্যকর স্বাস্থ্য টিপস পেতে পারেন এবং অনলাইনে আমাকে দেখাতে চাইলে অ্যাপয়েন্টমেন্টটি সহজে নিতে পারেন। ধন্যবাদ।